কাফেররা কি দেখে না? অবিশ্বাসীরা কি দেখে না? Don't they see, তারা কি দেখে না? আকাশ এবং জমিন সবগুলো একটি পিণ্ডের মধ্যে ছিল। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, বিংশ শতাব্দীর সবচেয়ে বড় আবিষ্কার হলো বিগ ব্যাং থিওরি। সেই বিগ ব্যাং থিওরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর আগে কোথায় উল্লেখ করেছেন? কোরআনের মধ্যে। তৎকালীন কোন টেলিস্কোপ ছিল না। তাহলে এই থিওরিগুলো কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে অবশ্যই। এটা আমরা প্রথম কোরআনের মধ্যে কি পেলাম? বিগ ব্যাং থিওরি পেলাম। এরপরে দেখেন ব্ল্যাক হোলের কথা বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ফালা উকসিমু বিমাওয়াকি'ন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। আমি ওই নক্ষত্রের শপথ করতেছি যেখানে কি হয়, নক্ষত্রগুলো পতিত হয়ে যায়, অর্থাৎ ব্ল্যাক হোলের শপথ করতেছি। আল্লাহু আকবার। এরপরে দেখেন এমব্রায়োলজি, ভ্রূণ তত্ত্ব, কানাডার টরন্টো ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর কেইথ মোর, তাকে প্রশ্ন করা হলো, তার সামনে কোরআন হাদিসের কিছু থিওরি দেওয়া হলো এমব্রায়োলজি, ভ্রূণ তত্ত্ব সম্পর্কে। তখন ডক্টর কেইথ মোর এগুলো দেখে অবাক হয়ে গেলেন, কোরআনের মধ্যে এগুলো কিভাবে উল্লেখ করা হয়েছে এবং হাদিসের মধ্যে কিভাবে উল্লেখ করা হয়েছে। তখন কেইথ মোরকে বলা হলো কোরআন শরীফে তো আরো অনেক কিছু বলা হয়েছে। কেইথ মোর বলেন কি? তখন বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আলাক, আলাক থেকে। আলাক অর্থ একটা জুকের নিয়ে যেটা জুড়ে থাকে। ডক্টর কেইথ মোর মাইক্রোস্কোপ দিয়ে দেখতেছেন গর্ভাশয়ের মধ্যে ভ্রূণের প্রাথমিক স্তরটা জোঁকের মতোই থাকে। সুবহানাল্লাহ। তখন কি কোনো মাইক্রোস্কোপ ছিল না? আরো দেখেন আধুনিক সায়েন্টিস্ট আবিষ্কার করতেছে একটা ভ্রূণ প্রথম চব্বিশ সপ্তাহে সে শ্রবণ শক্তি লাভ করে, এরপর আঠাশ সপ্তাহ পরে সে কি দেখতে শুরু করে। এই থিওরিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর আগে কোরআন শরীফ বলতেছেন ওয়াজআল ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা। আল্লাহ তাআলা প্রত্যেক জায়গায় কোরআনে যত স্থানে বলেছেন ওয়াজআলা লাকুমুস সামআ, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে শ্রবণ শক্তি দান করেছেন, ওয়াল বাসার, এরপর শ্রবণ শক্তি, এরপর দৃষ্টিশক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। আধুনিক সায়েন্সের সাথে মিলে গেছে না? সায়েন্স বলতেছে ভ্রূণ প্রথম চব্বিশ সপ্তাহের মধ্যে কি করে? শ্রবণ শক্তি লাভ করে।
وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাদেরকে আজকে মুআজ্জাজ মুহতারাম একটা গুরুত্বপূর্ণ মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে এসে বসে উপবেশন করার তৌফিক দান করেছেন, সেই জন্য সবাই সমুচ্চরে বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য গণিত লক্ষ কোটি গুণ দরুদ ও সালাম জানাচ্ছি ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এবং সালাম জানাচ্ছি অত্র এলাকার ব্যবসায়ী ভাইদেরকে এবং পর্দার অন্তরালের মা বোনদেরকে এবং আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের সংগ্রামী ভাইদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ আব্দুল মালিক স্মৃতি পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের বর্তমানে মঞ্চ উপস্থিত উপবিষ্ট আছেন আমার সম্মানিত প্রিয়জন জনাব মাওলানা আরিফুল মাওলা সাহেব এবং আরও বিভিন্ন অতিথিবৃন্দ। আমি ভূমিকা বাড়িয়ে দিচ্ছি না, কারণ যেহেতু সময় অতি সংক্ষিপ্ত, সেজন্য আমি পবিত্র কোরআন কেন মুজিজা এ সম্পর্কে অল্প কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম মুজিজা হলো এটা অক্ষম করে দেওয়া।
যখন কোনো বই আমরা লক্ষ লক্ষ বই যখন পাঠ করব, তখন বই যখন খুলব সর্বপ্রথম, তখন দেখবেন আপনি রাইটার লিখবে। আপনি যদি এখানে কোনো বল ভুল পান, আমার এই লেখনির মধ্যে আপনি আমাকে কি করবেন, ইনফর্ম করবেন, আমি এটা পরবর্তী নেক্সট এডিশনের মধ্যে ঠিক করে দিব। কিন্তু একটি বই ব্যতীত, সেই বই কোনটা?
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
There is no doubt you cannot find any kind of mistake there. আপনি কোন রকম ভুল পাবেন না এই বইয়ের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওপেন চ্যালেঞ্জ জানিয়েছেন। মক্কার তৎকালীন যারা আরব সম্প্রদায়ের লোক ছিল, তারা আগুনের স্ফুলিঙ্গের মতো আরবিক আরবিক কবিতা বলতো এবং আরবি বলতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে চ্যালেঞ্জ জানিয়েছেন ওই সময়,
وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ من دون الله إن كنتم صادقين.
ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব অবতীর্ণ করেছি, সেই কিতাবের প্রতি যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, তাহলে এই কোরআনের একশো চোদ্দটি সূরা রয়েছে, বড় বড় সূরা না, সূরা কাউসারের মতো অনুরূপ একটা সূরা নিয়ে আসো। ও আরব সম্প্রদায়, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত যত সাহায্যকারী আছে সবাইকে তোমরা একত্র করো, তোমরা কোরআনের অনুরূপ ছোট্ট ছোট্ট সূরার মতো একটা সূরা নিয়ে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চ্যালেঞ্জ দিয়েছে, কিন্তু তৎকালীন আরব প্রায় চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই। এখন এই চ্যালেঞ্জ কি এখনো আছে? এই চ্যালেঞ্জ কি কেউ গ্রহণ করতে পারবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর বলছেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। ফাইল্লাম তাফআলু, যদি তোমরা না পারো, ওয়া লান তাফআলু, এটা কখনো পারবে না। সুবহানাল্লাহ। ফাত্তাকুন নার, ওই জাহান্নামকে ভয় করো যে জাহান্নামের ইন্ধন হবে পাথর এবং মানুষ। এখন তো সায়েন্সের যুগ, আধুনিক এই সায়েন্সের যুগে কোরআন কি, এটা কি এখন অ্যাকসেপ্টেবল হবে নাকি কোরআন ব্যাকডেট হয়ে গেছে? অনেকেই মনে করতেছে আমাদের এই কোরআন ব্যাকডেট হয়ে গেছে। আমি কোরআনের সায়েন্স নিয়ে অল্প কিছুক্ষণ কথা বলবো। দেখেন, কোরআনের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে থিওরিগুলো দিয়েছেন এগুলো হলো ফ্যাক্ট। আধুনিক সায়েন্স আমাদেরকে যে থিওরিগুলো দেয় সেগুলো হলো থিওরি, সেগুলো ফ্যাক্ট না। কারণ কি জন্য দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তৎকালীন সায়েন্টিস্টদের ধারণা ছিল এই পৃথিবী হলো চিরস্থায়ী, মানে চিরস্থায়ী, এই পৃথিবীর কোনো শুরু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই চ্যালেঞ্জকে, তাদের এই ধ্যান ধারণাকে ভঙ্গ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, দেখেন,
আওয়ালাম ইয়ারাউ ইলাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাত রাতাকান ফাফাতাকনাহুমা। কাফেররা কি দেখে না? অবিশ্বাসীরা কি দেখে না? Don't they see, তারা কি দেখে না আকাশ এবং জমিন সবগুলো একটি পিণ্ডের মধ্যে ছিল? সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, বিংশ শতাব্দীর সবচেয়ে বড় আবিষ্কার হলো বিগ ব্যাং থিওরি। সেই বিগ ব্যাং থিওরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর আগে কোথায় উল্লেখ করেছেন? কোরআনের মধ্যে। তৎকালীন কোন টেলিস্কোপ ছিল না। তাহলে এই থিওরিগুলো কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে অবশ্যই। এটা আমরা প্রথমে কোরআনের মধ্যে কি পেলাম? বিগ ব্যাং থিওরি পেলাম। এরপরে দেখেন ব্ল্যাক হোলের কথা বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ফালা উকসিমু বিমাওয়াকি'ন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। আমি ওই নক্ষত্রের শপথ করতেছি যেখানে কি হয়, নক্ষত্রগুলো পতিত হয়ে যায়, অর্থাৎ ব্ল্যাক হোলের শপথ করতেছি। আল্লাহু আকবার। এরপরে দেখেন এমব্রায়োলজি, ভ্রূণতত্ত্ব, কানাডার টরন্টো ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর কেইথ মোর, তাকে প্রশ্ন করা হলো, তার সামনে কোরআন হাদিসের কিছু থিওরি দেওয়া হলো এমব্রায়োলজি, ভ্রূণ তত্ত্ব সম্পর্কে। তখন ডক্টর কেইথ মোর এগুলো দেখে অবাক হয়ে গেলেন, কোরআনের মধ্যে এগুলো কিভাবে উল্লেখ করা হয়েছে এবং হাদিসের মধ্যে কিভাবে উল্লেখ করা হয়েছে। তখন কেইথ মোরকে বলা হলো কোরআন শরীফে তো আরো অনেক কিছু বলা হয়েছে। কেইথ মোর বলেন কি? তখন বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আলাক, আলাক থেকে। আলাক অর্থ একটা জুকের নিয়ে যেটা ঝুলে থাকে। ডক্টর কেইথ মোর মাইক্রোস্কোপ দিয়ে দেখতেছেন গর্ভাশয়ের মধ্যে ভ্রূণের প্রাথমিক স্তরটা জোঁকের মতোই থাকে। সুবহানাল্লাহ। তখন কি কোনো মাইক্রোস্কোপ ছিল না? আরো দেখেন আধুনিক সায়েন্টিস্ট আবিষ্কার করতেছে একটা ভ্রূণ প্রথম চব্বিশ সপ্তাহে সে শ্রবণ শক্তি লাভ করে, এরপর আঠাশ সপ্তাহ পরে সে কি দেখতে শুরু করে। এই থিওরিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছরে কোরআন শরীফ বলতেছেন ওয়াজআল ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা। আল্লাহ তাআলা প্রত্যেক জায়গায় কোরআনে যত স্থানে বলেছেন ওয়াজআলা লাকুমুস সামআ, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে শ্রবণ শক্তি দান করেছেন, ওয়াল বাসার, এরপর শ্রবণ শক্তি, এরপর দৃষ্টিশক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। আধুনিক সায়েন্সের সাথে মিলে গেছে না? সায়েন্স বলতেছে ভ্রূণ প্রথম চব্বিশ সপ্তাহের মধ্যে কি করে শ্রবণ শক্তি লাভ করে। পাহাড়কে বলেছেন পেরেক হিসেবে। ভূতত্ত্ববিদরা দেখতেছেন, দেখেন পাহাড়কে কি জন্য পেরেক বলা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়কে এমন ভাবে গেড়ে দিয়েছেন, একটা পেরেক যেভাবে থাকে উপরে এক ভাগ, আর পেরেকের মতো যত তিন থেকে চার ভাগ আরো বেশি ভূমির নিচে রয়েছে। সুবহানাল্লাহ। দেখেন আধুনিক সায়েন্স এবং মিলে গেছে। আমি আরো সায়েন্সের অনেক থিওরি রয়েছে সেগুলো উল্লেখ করতেছি না, আমি কোরআনের চারটে হক বলে শেষ করে দিব। কোরআনের এই হক দেখেন, কোরআন এটা ব্যাক ডেট না, যত আধুনিক সময় আসবে কোটি কোটি বছর পরে একের পর এক থিওরি আবিষ্কার হবে, সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। এরপরে দেখেন প্রথম হক হলো কোরআন পাঠ করা। কি পাঠ করা?
উতলু মা উহিয়া ইলাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপর আল্লাহ তাআলা যে ওহী নাযিল করেছে সেটা পাঠ করতে থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি, রাওয়াহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার উম্মতরা তোমরা কুরআন তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি, কিয়ামতের ময়দানে কুরআন তার পাঠকারীর পক্ষে সুপারিশ প্রদান করবে। সুবহানাল্লাহ। কিভাবে? আল্লাহ রাসূল বলেন, আও যুল্লাতান আও গামামাতান, যেভাবে মেঘমালা ছায়া প্রদান করে কোরআন তার পাঠকারীকে কিয়ামতের ময়দানে ছায়া প্রদান করবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমাম তিরমিজি riwayat করেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন থেকে একটি অক্ষর পাঠ করবে ফালাহু হাসানাতুন, আল্লাহ তাআলা তাকে নেকি দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি নেকিকে দশ গুণ করে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন, ও আমার উম্মতরা, আমি বলতেছি না আলিফ লাম মিম হরফ একটি হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, রাওয়াহু তিরমিজি। আল্লাহ রাসূল বলেন, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। সুবহানাল্লাহ। আলিফ লাম মিম তেলাওয়াত করেছেন, কয়টি নেকি পেয়েছেন? তিরিশটি। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেছেন, উনিশটি হরফ রয়েছে, কয়টি নেকি পাবেন? একশো নব্বইটি। তাহলে বেশি করে কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। কিভাবে দেখেন, কোরআন থেকে আমরা দূরে চলে দূরে চলে গেছি, সেজন্য আমাদের এই অধপতন। ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখিরিন। আল্লাহ তাআলা এই কোরআনের দ্বারা কোন সম্প্রদায়কে উত্থিত করেন এবং কোন সম্প্রদায়কে সমূলে ধ্বংস করে দেন, যার প্রমাণ আমরা একবিংশ শতাব্দীর মধ্যে দেখতে পেয়েছি। আমরা মনে করতেছি একবিংশ শতাব্দীর মধ্যে কোরআনের কোনো মুজিজা নাই, অথচ আল্লাহ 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 রাসূল বলতেছেন, ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান, কোরআনকে যারা ধারণ করবে তাদেরকে পৃথিবীর মধ্যে কেউ হারাতে পারবে না। সুবহানাল্লাহ। যার প্রমাণ আমরা দেখতে পেয়েছি দুই হাজার একুশ সালে আফগানিস্তানের মধ্যে দেখেন সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করেছিল, তারা কি আফগানিস্তানকে ধরে রাখতে পেরেছিল? পারে নাই। এরপর দেখেন নেটোর জোট গিয়েছে দুই হাজার সালে, দুই হাজার সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত বিশ বছর যুদ্ধ করেছে। আমেরিকা থেকে শুরু করে কানাডা থেকে শুরু করে ব্রিটেন থেকে শুরু করে যত জোট রয়েছে, যাদের কাছে হাজার হাজার পারমাণবিক বোমা রয়েছে, রাসায়নিক বোমা রয়েছে, নিউক্লিয়ার ওয়েপন রয়েছে, তারা কি আফগানিস্তানকে কাবু করে রাখতে পেরেছে? ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান, আফগানিস্তানের তালেবানরা কোরআনকে ধারণ করেছে, যে জন্য সারা পৃথিবীর সুপার পাওয়াররা তাদেরকে কাবু করতে পারে নাই, আল্লাহ তাআলা তাদেরকে ইসলামী খেলাফত প্রদান করেছে। সুবহানাল্লাহ। ঠিক কিনা? দেখেন কোরআনের মুজিজা। আমরা তো মনে করতেছি একবিংশ শতাব্দীতে কোরআনকে আমরা কি জন্য কোরআনের কথা বলবো, আমরা তো ম্যানমেড কনস্টিটিউশন নিব, আমরা সেকুলারিজম নিব, আমরা সমাজতন্ত্র নিব। দেখেন তাদেরকে কাবু করতে পারে নাই। এটা হলো কোরআনের প্রথম হক। দ্বিতীয় হক হলো কোরআন শ্রবণ করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয়, ফাসতামিউ, তোমরা শুনো, ওয়া আনসিতু, এবং তোমরা চুপ থাকো, সিগে আমর, লাআল্লাকুম তুরহামুন, যাতে তোমাদের উপর রহমত বর্ষণ করা হয়। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন রহমানের বান্দার সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানটা অটোমেটিক ভাবে বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআনটা অন্তর দিয়ে শ্রবণ করবেন, দেখবেন আপনার খেশগুলো উঠে যাচ্ছে, আপনার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হক সংক্ষেপ করতেছি। প্রথম নম্বর হক বলেছি কি? কোরআন তেলাওয়াত। দ্বিতীয় নম্বর হক কি? কোরআন শ্রবণ। তৃতীয় নম্বর কোরআন নিয়ে গবেষণা করা, কন্টেমপ্লেশন অ্যাবাউট the Quran. কোরআন নিয়ে চিন্তা গবেষণা না করার কারণে আমাদের এত অধপতন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আমার বান্দারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? আম আলা কুলুবিহিম আকফালুহা, নাকি তাদের অন্তরের মধ্যে অনেক তালাবদ্ধ রয়েছে? নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা কোরআন নিয়ে গবেষণা করতেছি না বিধায় কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি কোরআনের মধ্যে কোনো কিছু বাদ দিই নাই, আমি কোরআনের মধ্যে শাসন কর্ম বাদ দিই নাই, বিজ্ঞান বাদ দিই নাই, কোনো কিছু বাদ দিই নাই, তিবিয়ানাল লিকুল্লি শাইইন, প্রত্যেক কিছু দিয়েছি। এরপরে দেখেন কোরআন নিয়ে চিন্তা গবেষণা করা, এই কোরআন নিয়ে চিন্তা গবেষণা না করা আমরা কি করতেছি? We are destroying our time on social media. আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে যখন রিলস এর মধ্যে ঢুকে যাই, আমাদের সময়গুলো আমরা সেখানে শেষ করে ফেলতেছি। আমাদের কোরআন নিয়ে কোনো গবেষণা নেই, কোরআন নিয়ে কোনো চিন্তা গবেষণা নেই। অথচ দেখেন আপনি যদি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করেন, কোরআন নিয়ে চিন্তা গবেষণার কারণে ইসলামী স্বর্ণ যুগের মধ্যে আমরা যখন দেখব যত সায়েন্টিস্ট রয়েছে, যেমন রসায়নের জনক জাবির ইবনে হাইয়ান আমাদের মুসলমান, চিকিৎসা শাস্ত্রের জনক ইবনে সিনা আমাদের মুসলমান, আল-কিন্দি দার্শনিক, আল-কিন্দি আল ফারাবি, ইমাম গাজ্জালি দার্শনিকদের মহান দার্শনিক তারা ছিলেন। তারা কি জন্য এত বড় হতে পারছিলেন? তারা কোরআন নিয়ে গবেষণা করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন নিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে। কোরআন নাকি এমনি মুখস্থ তোতা পাখির মতো পড়ে যাব না ভাই। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন সেই সম্পর্কে আপনি একটু গবেষণা করবেন ভাই, অর্থ সহ একটু তেলাওয়াত করতে হবে। তিন নম্বর হক। চার নম্বর হক বলে শেষ করে দিব। চার নম্বর হক হলো, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হক। কোরআন আমরা যেভাবে নামাজের মধ্যে তেলাওয়াত করতেছি সেভাবে আমার সমাজ পরিচালনা করা, আমার রাষ্ট্র পরিচালনা করা, এর এই হকের কথা বললে অনেক মানুষের গায়ের মধ্যে জ্বালা সৃষ্টি হয়ে যায়, ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছু অংশ মানবা, কোরআনের কিছু অংশকে অস্বীকার করবা, এরকম মুসলমান আমার প্রয়োজন নাই, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আমার কোরআন নিয়ে শাসন কর্ম পরিচালনা করে না, দেশের মধ্যে কোরআন প্রতিষ্ঠা করে না, তারা হলো কাফের। ওয়া উলাইকা হুমুল ফাসিকুন ওয়া উলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা বলেছেন যারা কোরআনকে কনস্টিটিউশন দেয় না তারা হলো কাফের, তারা হলো ফাসিক, তারা হলো জালেম, ঠিক কিনা? দেখেন, পৃথিবীর মধ্যে শান্তি আসবে না। সোভিয়েত ইউনিয়ন চেয়েছে তাদের সমাজতন্ত্রের মাধ্যমে আমাদের পৃথিবী একটা সুন্দর পৃথিবী উপহার দিবে, সোভিয়েত ইউনিয়ন চলে গেছে। এরপরে এসেছে democracy. This is the new world democracy. America সারা পৃথিবীর মধ্যে ডেমোক্রেসি মেথডটা, মতামতটা সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিতে চাচ্ছে। দেখেন ডেমোক্রেসির কথা, তাদের কথা মতো ডেমোক্রেসি হারাম, আর তাদের কথা মতো না হলে হারাম, যেটার প্রমাণ আমরা মিশরের মধ্যে দেখতে পেয়েছি। আল্লাহ তাআলা এখন মিশরের মধ্যে দেখেন, মিশরের মধ্যে কোরআনী ইসলামী আন্দোলনের কর্মীরা, ইখওয়ানুল মুসলিমের কর্মীরা, যাদেরকে কারাবরণ করা হয়েছে, তাদেরকে হাজার হাজার ইখওয়ানুল মুসলিমের নেতাকর্মীকে ফাঁসি দেওয়া হয়েছিল। যেভাবে ফ্যাসিস্ট সরকার আমাদের ইসলামী আন্দোলনের নেতাদেরকে ফাঁসি দিয়েছে, মিশরের মধ্যে তোদের হাজার হাজার ইখওয়ানুল মুসলিমের নেতাকর্মীকে ফাঁসি দেওয়া হয়েছিল, ঠিক কিনা? দেখেন, তবুও তারা নত স্বীকার করে নাই। যখন প্রেসিডেন্ট মোরসি ঘোষণা করলো আমরা আমাদের কনস্টিটিউশন হিসেবে কোরআনকে নিব, তখন আমেরিকার গণতন্ত্রের ধ্বজাধারীরা তাদের অন্তরের মধ্যে জ্বালা সৃষ্টি হয়ে গেল, ঠিক কিনা? কিছু রাজতন্ত্রের ধ্বজাধারী আরব রাষ্ট্র, Saudi Arab, United Arab Emirates, Dubai, এই শাসকরা দেখেন এগুলোর নামকেও সিস্টেমিক রাষ্ট্র, তারা কোরআনকে মানে না। এদের গালা, এদের জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে গেল। তারা প্রেসিডেন্ট মুরসির বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করতে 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 এই প্রেসিডেন্ট মুরসি থেকে এখন এক স্বৈর শাসক সিসি ক্ষমতা নিয়েছে। সে হলো সেকুলার পন্থী।